যুব বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াড এবং ম্যাচের সময়সূচি চলেন দেখে নেওয়া যাক। এক আজিজুল হাকিম তামিম অধিনায়ক, দুই জাওয়াদ আবরার সহ অধিনায়ক, তিন সামিউন বশির রাতুল, চার শেখ পারভেজ জীবন, পাঁচ রিজান হোসেন, ছয় শাহরিয়ার আলামিন, সাত স্বাধীন ইসলাম, আট মোহাম্মদ আবদুল্লাহ, নয় ফরিদ হাসান ফয়সাল, দশ কালাম সিদ্দিকী এলিন, এগারো রিফাত বেগ, বারো সাদ ইসলাম রাজিন, তেরো শাহরিয়ার আহমেদ, চোদ্দ ইকবাল হোসেন ইমন এবং পনেরো আল ফাহাদ। যুব বিশ্বকাপে স্ট্যান্ডবাই হিসেবে আছেন আব্দুর রহিম, দেবাশিস সরকার, রাফিউজ্জামান রাফি, ফারহান শাহরিয়ার, ফারজান আহমেদ আলিফ, সঞ্জিত মজুমদার এবং মোহাম্মদ সবুজ। এখন দেখব যুব বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচের সময়সূচি। যুব বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচ সতেরোই জানুয়ারি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ। ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ minute, venue Harare sports club, Zimbabwe. যুব বিশ্বকাপে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ। ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ minute, venue Zimbabwe Harare sports club. যুব বিশ্বকাপে গ্রুপ পর্বের শেষ ম্যাচ আজিজুল হাকিম তামিমদের তেইশ জানুয়ারি বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ বনাম আমেরিকা অনূর্ধ্ব উনিশ দল। ম্যাচটি শুরু বাংলাদেশ সময় দুপুর একটা তিরিশ minute, venue Zimbabwe Harare sports club. এটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।